সাধারণ কোনো সন্তান হবে না রে উম্মে আইমান, আমার এই সন্তান দুনিয়াতে নবী হবে, তামাম পৃথিবীতে আমার এই সন্তানের নাম ছড়িয়ে যাবে। পৃথিবীর এমন কোন জনপদ থাকবে না যেই জনপদে আমার সন্তানের নাম না ছড়িয়ে যাবে। উম্মে আইমান রে, আমি মনে হয় দুনিয়াতে আর বাঁচব না। শোন রে, আমার এই কলিজার টুকরা বাবার চেহারা কোনোদিন দেখে নাই, আমি তাকে বেশি দিন আদর করতে পারি নাই, এখন আমি বিদায় নিয়ে চলে যাচ্ছি, আমার কলিজার টুকরাটাকে সন্তানের মতো আদর করবি। প্রিয় নবীজি কাঁদতেছিলেন, হযরত আমেনা চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে কাঁদতেছিলেন। কলিজার টুকরো আমার, আমি জানি তুমি নবী হবা, পৃথিবীতে তোমার তামাম দুনিয়াতে নাম ছড়িয়ে যাবে। ছেলেরা বিদায় নিচ্ছি, দুনিয়াতে তোমার সাথে আমার আর সাক্ষাৎ হবে না। পৃথিবীতে আল্লাহ নবীদেরকে এতিম বানাইতেন, বিশেষ করে আমার নবীকে আল্লাহ এতিম বানাইলেন। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, আমি আপনাকে এতিম হিসেবে পেয়েছিলাম, আপনাকে আশ্রয় দিয়েছিলাম। ওগো নবী, আপনি এতিমের আশ্রয়স্থল হয়ে যাবেন, এতিমকে লালন পালন করবেন, এতিমকে ভালোবাসবেন। আল্লাহ নবী বলতেন, আমার উম্মত এতিমকে যদি তুমি লালন পালন করো, তাহলে এইভাবে আমার হাত যেইভাবে দেখতেছ পাশাপাশি আঙ্গুল, জান্নাতের ভিতরে আমি নবী এবং আমার উম্মত জান্নাতে ওইভাবে পাশাপাশি আমি আর তুমি থাকবো। যারা এতিমকে লালন পালন করবে, এতিমকে ভালোবাসবে, কারণ আমি নবী এতিম ছিলাম। হযরত আমেনা ইন্তেকাল করলেন, হযরত উম্মে আইমান নবীজিকে নিয়ে রওনা দিলেন। সুদূর মদিনার আবওয়া থেকে মক্কাতুল মুকাররমায় আসলেন, দাদার হাতে তুলে দিলেন। আর হযরত উম্মে আইমান রসুলের মোহাব্বতে জীবনেও কোনোদিন তিনি ছেড়ে চলে যান নাই, পালিয়ে চলে যান নাই, মায়ের মতো নবীজিকে আদর করতেন। এজন্য নবী বলতেন, উম্মি বাদা উম্মি, মায়ের পরে আপনি আমার একজন মা। আমার নবীজি তার দাসীকে মায়ের মতো বলতেন, মায়ের নজরে দেখতেন। আমার নবীর দাসী ছিলেন উম্মে আইমান। নবীজি বলতেন, উম্মি বাদা উম্মি, উম্মি বাদা উম্মি, আপনি মায়ের পরে আমার একজন মা, আপনি মায়ের পরে আমার একজন মা। উম্মে আইমানকে নবী দাসীর নজরে দেখতেন না, মায়ের নজরে দেখতেন। আমাদের দেশের নাস্তিক যারা, তারা বলে নবী দাসীর সাথে সহবাস করতেন, দাসীর সাথে মিলন করতেন। আমার রসুলের চরিত্র নিয়ে যারা বাজে কথা বলে, আমাদের আর বোঝার বাকি নাই, তাদের জন্মের ভিতরেই ভেজাল আছে। বলেন ঠিক না বেঠে? কোন সন্দেহ? উচুল্লিম বাদা জানি আমার রসুলের শান নিয়ে যারা ছোটখাটো করে, নবীর ইজ্জতের মহান চাদর ধরে যারা টানাটানি করে, আল্লাহ বলছেন তারা জারজ, তাদের জন্মে ভেজাল আছে, জন্মে ত্রুটি আছে। অতএব রসুল করিমের মহান শান নিয়ে যারা সিনিমিনি খেলে, আমরাও সুন্নিরা, তরিকতপন্থীরা, সে আমার বাপ হলেও তাকে চিনি না, আমার মা হলেও তাকে চিনি না, আমার ভাই হলেও তাকে চিনি না, আমার সন্তান হলেও তাকে আমরা চিনি না। হাত উঁচা করে বলেন ঠিক না বেঠে? এক্ষেত্রে
তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্ব ওলি খাজা বাবা ফরিদপুরি, মহাপবিত্র বিশ্ব উরুস শরীফ দুই হাজার ছাব্বিশ। নারায়ে তাকবীর।
কষ্ট হচ্ছে? তাহলে এতিমের আশ্রয় স্থল হতে হবে। কথা বলেন ঠিক না বেঠে? এতিমের আশ্রয় স্থল হতে হবে। প্রিয় উপস্থিতি আমার, তামাম দুনিয়াতে অলিরা যখন এসেছিলেন তখন পৃথিবীতে মানবতা একেবারে ধ্বংস হয়ে গিয়েছিল। ঠিক তখনই যখনই যেই স্থানে মানব জাতি বিপদগ্রস্ত হয়েছিল, আল্লাহ তখনই সেই জমিনে অলিদেরকে পাঠাইয়া মানব জাতিদেরকে সতর্ক করাইতেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। তারই ধারাবাহিকতায় খাজা এনায়েতপুরী রহমতুল্লাহ আলাইহি আসলেন, তার পীর হজরতে সুফি সৈয়দ ওয়াজিদ আলী মেহেদি বাগি রহমতুল্লাহ আলাইহি আসলেন, তার পীর হজরতে শাহ সুফি ফতে আলী রসুল নামা রহমতুল্লাহ আলাইহি আসলেন, তার পীর নূর মোহাম্মদ নিজামপুরী রহমতুল্লাহ আলাইহি আসলেন, তার পীর হজরত সৈয়দ আহমদ বেরেলভী রহমতুল্লাহ আলাইহি আসলেন, তার পীর শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি আসলেন, তার পীর শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি আসলেন, তার পীর হজরতে শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আসলেন, তার পীর শেখ আদম বিন নুরি রহমতুল্লাহ আকবর আব্দুল্লাহ আকবর আবাদী রহমতুল্লাহ আলাইহি আসলেন, তার পীর শেখ আদম বিন নুরি রহমতুল্লাহ আলাইহি আসলেন, তার পীর হাজার বছরের মুজাদ্দিদ শাইখুনা ইমামুনা ইমামুত তরিকাত রহনুমায়ে শরিয়ত হযরত মুজাদ্দিদ আলফ সানি সরহিন্দি ফারুকী রহমতুল্লাহ আলাইহি আসলেন, তার পীর খাজা বাকি বিল্লাহ রহমতুল্লাহ আলাইহি আসলেন। এইভাবে যেতে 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 আলী ফাহমুদ তুসি হয়ে হযরত খাজা বাহাউদ্দিন নকশবন্দ বুখারী হয়ে আজকে Russia, Uzbekistan, Tajikistan, Armenia, Nigeria, আপনার ইউরোপে, এরপরে শীত প্রধান দেশগুলি বালকান অঞ্চলগুলিতে, আজকে তুরস্ক, তুর্কিস্তান থেকে শুরু করে পৃথিবীর এই শীত প্রধান অঞ্চলগুলিতে কালেমার দাওয়াত কারা ছড়িয়ে দিয়েছিল জানেন? তারা নকশাবন্দিয়া, তারা আউলিয়া কেরাম, তারা আল্লাহর ওলিরা। পৃথিবীর উত্তরে, পৃথিবীর পশ্চিমে, পৃথিবীর পূর্বে, পৃথিবীর মাগরিবে, পৃথিবীর শিমালে, পৃথিবীর জুনুবে, পৃথিবীর এই পূর্ব পশ্চিম আর উত্তর দক্ষিণে, পৃথিবীর সর্বস্থানে আল্লাহর দিন এই কালেমার দাওয়াত আল্লাহর ওলির ঝান্ডা তুলে তামাম পৃথিবীতে ছড়িয়েছে। যতদিন আল্লাহ হায়াতে বাঁচিয়ে রাখবে ততদিন আমরা আল্লাহর ওলিদের পক্ষেই থাকবো। হাত উঁচা করে বলেন ঠিক না বেঠে? আল্লাহ তৌফিক।
বিশ্ব আলী খাজা বাবা ফরিদপুরি আজকের মাহফিল নারায়ে তাকবীর।
আল্লাহ আমাদের তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।